হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো তোমরা প্রত্যেকেই জানো নিট দু হাজার পঁচিশের রেজাল্ট বেরিয়ে গেছে। এখন বিভিন্ন জায়গায় কাট অফ কত হবে সেই নিয়ে অবশ্যই আলোচনা চলছে। তবে তোমাদের একটা কথা আমি বলে দিতে চাইছি, আমি তোমাদের যেটা কাট অফ বলে রেখেছিলাম এক মাস আগে, পরীক্ষার পরে দেখো পাশে দিচ্ছি স্ক্রিনশট, তোমরা দেখতে পাবে সেম কাট অফ কিন্তু এবছর নিট দু হাজার পঁচিশে যাবে, এ ব্যাপারে কিন্তু শিওর। কেননা আমরা যে কাট অফগুলো প্রেডিক্ট করি সেটা কিন্তু এমন নয় যে মনে আইলো বলে দিলাম, সেটা কিন্তু নয়। দীর্ঘদিন এই লাইনে রয়েছি, দশ বছর ধরে এই লাইনে এই নিয়ে নাড়াঘাটা করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু কাট অফগুলো প্রেডিক্ট করা হয়েছিল। আমি বলেছিলাম অল ইন্ডিয়ার ক্ষেত্রে জেনারেল পাঁচশো তিরিশ প্লাস মাইনাস দশ হবে, তোমরা মিলিয়ে নিও কাট অফ কত যায় আলটিমেটলি, যখন তোমাদের কাট অফ অফিসিয়াল বোঝা যাবে তখন দেখতে পাবে। আরেকটা ব্যাপার নিয়ে মেন যেটা আমি আলোচনা করব, সে কাট অফ কত হবে না হবে সেই নিয়ে পরবর্তীকালে আমাদের অল ইন্ডিয়া বলো, ওয়েস্ট বেঙ্গল বলো, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন মেডিকেল কলেজের কাট অফ কত যাবে ক্যাটাগরি ওয়াইজ, এই নিয়ে তো ভিডিও অনবরত আসতে থাকবে। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা মেন বলার, তাদের উদ্দেশ্যে যারা সামান্য কিছু নাম্বারের জন্য এবছর কলেজ পাবে না, আমি কিন্তু আগের বছর যারা ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে ছিল তাদের কিন্তু আমি বলেছিলাম যে ভেঙে না পড়ে এগিয়ে যাওয়া যেতে হবে। এবছরও একই রকমভাবে বলবো, দেখো নিট এক্সাম কিন্তু শুধুমাত্র পড়াশোনা দিয়ে হয় না, নিট এক্সাম যেমন ভাগ্যেরও কিছুটা খেলা থাকে, এছাড়াও এক্সাম যে ডেট, যেদিন তোমরা এক্সাম দিতে যাচ্ছ সেই দিনের পরিস্থিতি, পরীক্ষায় কোশ্চেন পেপার কীরকম আসবে তারও একটা ব্যাপার থাকে। ধরো পরপর কোশ্চেন, কয়েকটা কোশ্চেন যদি তোমাদের ভুল হয়ে যায় তাহলে একটা টেনশান চলে আসে, সেই টেনশানে পরীক্ষা খারাপ হয়ে যায়। অনেকে আছে পরীক্ষার আগে কিছু শারীরিক প্রবলেম হয়, তো বিভিন্ন রকম সমস্যা কিন্তু নিট এক্সামের ক্ষেত্রে দেখা যায়। সুতরাং কোনো একটা স্টুডেন্ট কয়েক নাম্বারের জন্য যদি এমবিবিএস সিট বলো বা মেডিকেল সিট না পায়, তার মানেই সে যে সারা বছর পড়াশোনা করেনি, তার মানেই সে যে ঠিকমতো প্রিপারেশন করেনি, সেটা কিন্তু নয়। পরীক্ষার দিনের যে তোমার স্ট্যাটাস, পরীক্ষার দিন তুমি কীরকম বিহেভ করছো, পরীক্ষার দিন তোমার মানসিক অবস্থা, শারীরিক অবস্থা কেমন থাকছে, তার উপরেও কিন্তু নিট পরীক্ষা অনেকটা নির্ভর করে। সুতরাং আমি একটা কথাই বলতে চাইছি, যারা এবছর নিট দু হাজার পঁচিশে পাচ্ছ না, কোনো রকম ভেঙে পড়ার কোনো প্রয়োজন নেই, তোমরা আরও জোর কদমে কিন্তু উঠে পড়ে লাগো।
প্রথমেই তোমাদের যেটা করতে হবে, এই বছর দেখো, এই বছর এক্সাম কীরকম হবে, পেপার কীরকম আসবে সেটা আগে থেকে কেউ প্রেডিক্ট করতে পারেনি। সুতরাং পরের বছরগুলোর জন্য আমাদের আননোনের জন্য কিন্তু প্রিপেয়ার থাকতে হবে, প্রিপেয়ার ফর আননোন। যে ধরনের কোশ্চেন, যে ধরনের পরিস্থিতি আসুক, আমাদের কিন্তু ক্র্যাক করে বেরিয়ে যেতে হবে, এইভাবে আমাদের প্রিপারেশনটা নিতে হবে। তো প্রথমেই যেটা করণীয়, নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে তোমাদের কি কি ভুল হয়েছে, কোন কোন জায়গাগুলো তোমরা করে উঠতে পারোনি, অনেকে আছে ঠিকমতো সিলেবাস কমপ্লিট করতে পারেনি, অনেকে আছে সিলেবাস কমপ্লিট করে রিভাইজ করতে পারেনি, অনেকে রয়েছে কোশ্চেনের প্যাটার্ন ঠিকমতো ফলো করতে পারেনি। তো কয়েকদিন আপাতত সেই ব্যাপারে রিসার্চ করো, কোন কোন জায়গাগুলো ভুল হয়েছে সেইগুলোকে এবার কিন্তু মডিফাই করতে হবে, সেই মতো এগোতে হবে। কোশ্চেনের প্যাটার্ন তোমরা নিট দু হাজার পঁচিশে যেমন দেখলে, নিট দু হাজার ছাব্বিশের ক্ষেত্রেও মোর অর লেস একই রকম প্যাটার্নের কোশ্চেন আসবে। সুতরাং এই রকম প্যাটার্নের কোশ্চেন প্রথম থেকেই আমাদের কিন্তু টোটাল প্র্যাকটিস করতে হবে। আরেকটা জিনিস কনফার্ম তোমাদের বলে রাখি, কোনো ভয় ভীতি পাওয়ার দরকার নেই। Age limit, attempt limit NEET দু হাজার ছাব্বিশে আসছে না, কোনো রকম কম্পিউটার বেসড এক্সাম হবে না। দু হাজার পঁচিশের মতোই pen paper O M R based exam হবে। সিম্পল যেরকম এক্সাম প্রত্যেক বছর হয় সেরকমই হবে। তার উপরে তোমরা দেখেছো এবছর নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে কিন্তু বাইশ লক্ষ সামথিং স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, সুতরাং স্টুডেন্ট সংখ্যাও কমেছে। সেই কারণেই বলছি, অনেক স্টুডেন্ট যারা বর্ডার লাইনে রয়ে গেলে, অনেক স্টুডেন্ট যারা পাওয়ার হয়তো কথা ছিল কিন্তু পেলে না কোনোভাবে, তারা কিন্তু মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই। একবার হয়নি দুবারে হবে, দুবারে হয়নি চারবারে হবে, চারবারে হয়নি ছবারে হবে, ক্র্যাক কিন্তু আলটিমেটলি করতেই হবে। আমি আগেও বলে দিয়েছিলাম, তোমরা যখন যে কোনো মেডিকেল কলেজ বা মেডিকেল ফিল্ডে যাবে, তোমরা প্রচুর এই ধরনের এক্সাম্পল পাবে যারা কিন্তু পাঁচবার ছবারেও নিট ক্র্যাক করেছে। কেননা নিট ক্র্যাক প্রত্যন্ত গ্রামাঞ্চল বলো বা দরিদ্র শ্রেণীর যে মানুষজন আছে তারা কিন্তু একবারে দুবারে ক্র্যাক করতে পারে না। এর কারণ তাদের যে রিসোর্স ততটা তাদের নেই, তাদের না আছে কোনো রকম ভালো কোচিং সেন্টার ধারে কাছে, তাদের রিসোর্স নেই, তাদের টাকা পয়সা নেই, তারা কিন্তু কোটা বা অন্য অন্য জায়গায় গিয়ে বড় বড় কোচিং জায়গায় অফলাইন কিন্তু তারা করতে পারে না। তার উপরে রয়েছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। প্রচুর স্টুডেন্ট রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা কিন্তু বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে, তারা হঠাৎ করে এনসিইআরটি পড়া বা ইংলিশে পড়াশোনা করা প্রথমে বুঝতেই পারে না। এনসিইআরটি বইটাকে তাদের বুঝতে বুঝতেই এক বছর দু বছর চলে যায়। সুতরাং কোনো রকম ভয়ভীতি নেই, কোনো রকম টেনশন নেই, পাওনি পাওনি। কিন্তু দেখো একটা জিনিস, এটাও ঠিক যে যেহেতু একদম ধারে কাছে এসে যারা পাবে না তাদের মনে তো কষ্ট হবেই।
কিন্তু কষ্ট পেয়ে বসে থেকে কোনো তো লাভ নেই, তোমাদের এগিয়ে যেতে হবে। পড়ে লাগো, প্রথম থেকে স্টার্ট করো, এগিয়ে যাও, যে ধরনের কোশ্চেন এসছে সেই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করো। কনফার্ম বলছি নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতে পারবে। আর যেটা বলছিলাম, তোমরা যখন মেডিকেল কলেজ বা কোনো ফিল্ডে যাবে দেখবে অনেক এই ধরনের এক্সাম্পল পাবে যারা কিন্তু পাঁচবার, ছবার, সাতবার, এমনকি ন দশ বারেও কিন্তু নিট ক্র্যাক করেছে এবং তারা ভালো ডাক্তারও হবে, ভালো কলেজেও পড়াশোনা করছে। সুতরাং নিট এক্সাম যে সারা বছর প্রিপারেশান করলেই তুমি যে ক্র্যাক করে ফেলতে পারবে সেটা কিন্তু নয়। সারা বছর প্রিপারেশান যেমন একটা পার্ট, তেমনি পরীক্ষার দিন তোমার পরিস্থিতি, পরীক্ষার দিন তোমার মেন্টালিটি, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। সেই কারণেই বলছি অযথা ভেঙে পড়ে কোনো লাভ নেই, যা হবার দেখা যাবে। আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম কিন্তু এবছর নিটে কাট অফ কিন্তু একশো থেকে একশো কুড়ি নাম্বার অল ইন্ডিয়ায় কমবে। তোমরা খেয়াল করে দেখো ছশো পঞ্চাশ ছিল, সেখানে একশো কুড়ি কমে কিন্তু সেই পাঁচশো তিরিশ বা পাঁচশো পঁচিশ তিরিশের মধ্যেই কিন্তু নিটের কাট অফ আসছে। সুতরাং বোঝাই যাচ্ছে যারা এবছর একদম কম পেয়েছো, আমি একটা ডেটা দেখছিলাম যে দেড়শো থেকে তিনশোর মধ্যে যে স্টুডেন্ট হিউজ অ্যামাউন্টে রয়েছে, প্রচুর পরিমাণে স্টুডেন্ট এই দেড়শো থেকে তিনশো এই রেঞ্জের মধ্যে গিয়ে রয়েছে। তো তাদের প্রত্যেককে বলবো পড়াশোনা আবার শুরু করো, কোনো রকম টেনশন নেই, কোনো রকম ভয়ভীতি নেই, কেননা বাড়িতে বসে থেকে মন খারাপ করে কিন্তু কোনো লাভ নেই, যা হবার হবে। আবারও বললাম নিট এক্সাম পেন পেপার মোডেই হবে, এজ লিমিট অ্যাটেম্প লিমিট নেই, নিশ্চিন্তে পড়াশোনা করে যাও। কারণ আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলের দরিদ্র মানুষ যারা কিন্তু বড় বড় জায়গায় গিয়ে প্রিপারেশন করতে পারে না, তাদের কিন্তু একটু সময় অবশ্যই লাগে। কাট অফের যেটা বলেছিলাম সেই ধরনের কাট অফই কিন্তু এসছে। তো আজকে কিন্তু আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে তোমরা কেউ ভেঙে পড়বে না, তোমরা এক দুদিন একটুখানি কষ্ট হবে, এক দুদিন একটু দুঃখ হবে, তারপরে কিন্তু জোর কদমে তোমরা আবার শুরু করো। নিট দু হাজার পঁচিশ পারোনি তাতে প্রবলেম নেই, নিট দু হাজার ছাব্বিশে কিন্তু দেখিয়ে দিতে হবে যে তোমাদের মধ্যে সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আছে, তোমরাও নিট ক্র্যাক করতে পারো। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে, এটা মনে রেখো, তাহলেই হবে। টাটা।